তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো না গাইস, কারণ আজকে অনেক দিন পরে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হইতাছে। তো ভাই এক কথায় অনেক দিন পর, তো তোমাদের রেসপেক্ট ভালো করে দাও আবার আগের মতো। তো তোমরা যা যার আগে পরে কথা বলতেছি, দাঁড়াও এখানে একটা ম্যান আছে। ও ভাই অক্কেরি অক্কেরি মানে একটা ডান, তো এককেরি একটা ডান, একটা ডান হয়ে গেছে, একটা কিল হয়ে গেছে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, অনেক দিন পরে আজকে ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই ডাউন হয়ে গিয়েছে চ্যানেলটা, তো এই কারণে আজ অনেক দিন পরে ভিডিওটা আবার আনলাম। তো তোমরা যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থাকো আর ভাই সবসময় আমাদেরকে সাপোর্ট করো। তো চলো করে চলো চলো আজকের ম্যাচের মধ্যে আমরা চলে আসি। তো এখানে একটা ম্যান আসতেছিল, আমি দেখতেই পারতেছি ওই যে সামনে আসতেছে। তো আমি এখানে কি করব, আমি ওর উপর একটা হামলা করে দেবো, ঠিক আছে। তো ও শর্ট ও 178 51 by OP hawker India পুরো প্লেয়ার, ঠিক আছে। তো এখানে আমার অলরেডি দুইটা কিল ডান হয়ে গেছে ভাই, তোমরা বুঝতে পারতেছো কি একটা খেলা দিতেছি আমি। তো আমার অলরেডি তিনটা টিমমেট ডাউন ছিল। তো ভাই দাঁড়াও দাঁড়াও, কেটে ভিডিওটা কেটে দিয়ে পরে আমি পরে কথা বলছি। তো আমার সামনে আমার কাছে M82 double M82 রয়েছে। তো সামনে পুরো একটা স্কোয়াড, না মাত্র দুইটা ম্যান। তো আমি ওদের উপর রাশ দিচ্ছে দূরিত্বে, আর আমার একটা ম্যান অলরেডি শর্টেজে ওদের উপর রাশ দিয়ে দিয়েছে। তো আমি একটা ওরে ভাই ডাউন ভাই ওপি খেলা দিচ্ছি ভাই, এইসব খেলা তো দেখতে পারবা জীবনে, আরে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো যাই হোক এখানে আমার তিনটে কিল এই যে হয়নি এখনো, দাঁড়াও তিনটে কিল হয়ে গেছে। তো যাই হোক এখানে ম্যান আছে, তো দেখি নিচে অনেকগুলোই ম্যান আছে মনে হচ্ছে। এই রে আল্লাহ, এদিকে তো আবার ফয়সাল আমারে ফোন দিচ্ছে, পরে ফয়সালের ফোন পরে ধরছি, আগে এই চান্দরে মেরে দিই 123 123। ও ভাই ওপি লাক্কা চালা, চারটে কিল ডাউন হয়ে গেছে। তো যাই হোক এখানে এই ঘরের এখানে না কোনো একটা ম্যান ছিল, আমি দেখলাম। দাঁড়াও দাঁড়াও, চান্দ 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 চান্দ, এই রে মিয়া মাথা বের কর না ব্রো, একে লাক্কা চাক্কা লাক্কা ছাক্কা লাক্কা লাক্কা। তো যাই হোক এখানে অলরেডি আমার 35টা কিল, চারটে এনিমি ডান। ও সরি না না সরি, 35টে 34টা এনিমি, চারটে কিল ডান। তো যাই হোক ভিডিওটা বেশি বড় না, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো ভাই এখানে আমি অনেকক্ষণ বসে থাকার পরে ভাই কোনো ম্যান পাচ্ছিলাম না, কি করবো, রাগের জ্বালায় রাগের জ্বালায় এখানে বসেই ছিলাম। তারপরে এখানে একটা এনিমি মাথা বের করলো আর আমি একটা বাড়ি দিয়ে দিলাম M82-র শর্টস। তো যাই হোক এখানে আমার টিমমেটটা ওখানে যে অলরেডি ওকে ফিনিশ করে দিয়েছে। তো এখানে ফিনিশ করে দিলে আমার 4টা 5টা কিল ডান। ওকে ভাই ওপি হকারিন্দা পুরো প্লেয়ার শর্ট দিচ্ছি আমি। তো যাই হোক এখানে তোমরা আমাকে ভাবতেই পারো আমি একজন পুরো লিজেন্ড অলডা। দাঁড়াও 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 পরে বলছি, এই একটা ম্যান, দাঁড়াও দাঁড়াও, কি রে ভাই তোরে আমি তো মারবই, কনে ফল আসছিস তুই, এই নে বাড়ি খা, রে লাগছে না কেন, এই নে এই নে 99 98 আর এক শট, এই নে 74 ডাউন, খেলা কাঁচা কালা কাঁচা কালা। তো যাই হোক এখানে আমি অলরেডি ছয়টা কিল ডান হয়ে গেছে। তো চলো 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 আমরা ভিডিওটা কেটে যে সামনে করে চলে যাবো। তো আমাদের ভিডিও আজকে বেশি বড় না ভাই, তো সবাই ভিডিওতে লাইক কমেন্ট। এই ভাই দাঁড়াও ম্যান 99 99 একটা লাগছে। আর আরে ভাই ফয়সাল আবার ফোন দেয় এখান ভাই, 98 74, আরে ওয়ান শট আর ওয়ান শট ওয়ান শট, ও ডাউন হয়ে গেছে অলরেডি। তো যাই হোক এখানে আমার অলরেডি 6টা কিল, আর এই একটা কিল, এটা হলেই 7টা হয়ে যাবে কিল। দাঁড়াও, আরে মিয়া ফাট ওয়াল ফাট, এই যে অলরেডি 7টা কিল ডান হয়ে গেছে। তো চলো গাইজ, চলো ভিডিওটা বেশি বড় নয়, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলের পাশে থাকো, আর চ্যানেলে দ্রুত দ্রুত 40,000 সাবস্ক্রাইবার ডান করে দাও আমাদের, ঠিক আছে? তো আমরা ভিডিওটা কেটে এখানে চলে আসলাম। তো এখানে আসার পরে দেখতে পারি এখানে একটা ম্যান আসছে। তো দাঁড়াও আমি একে একটা হেডশট মারবো, না 81, ও ভাই হ্যাকার ভাই হ্যাকার ভাই হ্যাকার, 8টা কিল ডান হয়ে গেছে আমার। তো যাই হোক আমি এখানে আর থাকবো না, আমি এখন চলে যাবো এর উপরে। তো এর উপরে যে নিচে কয়টা ম্যান আছে ওদেরকে এখন আগে ঝাঁকা নাকা দিতে হবে, কয়টা মাইক দিতে হবে ঝাঁকা নাকা। তো যাই হোক এই পাশে আবার কিটা আসছে, ও ভাই এই পাশে আবার পুরো ম্যান স্কোয়াড মনে হচ্ছে। তো যাই হোক দাঁড়াও এদেরকে আগে মেরে নিই। এই নাও 112, আর একটা লাখ, আরে আল্লাহ বল মেরে দিয়েছে। তো যাই হোক কথা হইলো না, কথা হলো অনেক কিছু। তো এই আমার আবার পিছনতে মারে কিটা, আরে মিয়া পিছনতে আবার মারে কিটা, আরে আল্লাহ, মাত্র 8 এইচপি রয়েছে, ঠিক আছে? তো মাত্র 8 এইচপি নিয়ে দেখা যাক আমি কি করতে পারি। তো ঝাঁকা নাকা একটা মাইক দিয়ে দেবো সবাইকে আমি। তো দাই মা, এই ভাই আমি মরে গেলাম কেন, দৌড় মিয়া, দেখ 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 দেখ, সব শেষ সব শেষ, মরে গেলাম। তো যাই হোক গাইস এখানে আমরা মরে যাই, পুরো স্কোয়াডই মরে যাই, এও মরে যাই। তো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা অফ করে দিচ্ছি, next video tata bye bye.